আবারো শাকিব খানের সাথে ছবি প্রকাশ করে ফের আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তবে এবার শুধু আলোচনায় না, মিষ্টি জান্নাতের এই পোস্টটিকে ঘিরে অনেক অনেক কথা উঠে আসছে। ঠিক যেন মিষ্টি জান্নাতের কিছুদিন পর পর এমন পোস্ট শুধুমাত্র মেগাস্টার শাকিব খানকে টার্গেট করে কিংবা মেগাস্টার শাকিব খানকে নিয়ে তার এরকমভাবে পোস্ট করাটা এখন অনেকের চোখেই সন্দেহজনক এবং রহস্যের একটা ব্যাপার কিন্তু অনেকেই মনে করছে কিংবা বুঝতে পারছে। তাহলে কি শাকিব খানকে নিয়ে এমন ভাব মিষ্টি জান্নাত করছে যাতে করে কি তারা গোপনে বিয়ে করে ফেলেছে? শাকিব খানের সাথে তার কি গোপনে বিয়ে হয়ে গিয়েছে? ঠিক এরকম একটা রহস্যজনক ব্যাপারের মধ্যে আমরা ঘুরছি। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে টিভি পত্রপত্রিকা থেকে নিউজও করা হচ্ছে যে তাহলে মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে এভাবে কেন পোস্ট করছে কিংবা ব্যাপারটা কি, আপনাদের সাথে একটু ধারণা দেব এবং এই বিষয়টা খোলাসা করছি এবং মিষ্টি জান্নাতের সেই রহস্যজনক পোস্টটিকে ঘিরে কিছু বলার আছে আমার। আপনারা পুরো ভিডিও জুড়ে অবশ্যই সাথেই থাকবেন আশা করছি। shakib khan ভাই গত বছরে ঘোষণা দিয়েছিল যে আমি আবারও পারিবারিক সিদ্ধান্তে বিয়ে করব। পারিবারিক সিদ্ধান্তে, পারিবারিক মতে এবং পরিবার থেকে মেয়ে দেখা হবে, যে মেয়েকে বিয়ে করতে বলবে আমি সেই মেয়েকে বিয়ে করব, কারণ সারা জীবন তো আর একা থাকা যায় না। ঠিক সেই সময়টাতে একটা গুজব উঠেছিল কিংবা কথা উঠেছিল যে shakib khan যাকে বিয়ে করবে সে একজন ডাক্তার, সে একজন ডাক্তার মহিলা। আর ঘুরে ফুরে অনেক সময় মানে অনেকটাই নামটা চলে আসছিল মিষ্টি জান্নাতের। এখন এই মিষ্টি জান্নাত মানে হঠাৎ করেই কয়েকদিন পর পরেই শাকিব খানকে নিয়ে এক একটা ছবি পোস্ট করে। এই ছবিগুলো কি শুধু মিষ্টি জান্নাতের আলোচনায় আসার জন্যই, শাকিব খানকে নিয়ে ভাইরাল হওয়ার জন্যই? না, এখানে এই মিষ্টি জান্নাত যে লাস্ট পোস্ট করেছে, নতুন আরেকটি পোস্ট করেছে, আপনারা এই পোস্টটা একটু ভালো করে দেখেন। এই পোস্টের ক্যাপশনে যেটা তিনি বলেছে, সেই প্রথমবার, এখানেও শাকিব খানের সাথে একটা সেলফি তোলা। এই ক্যাপশনটা ভালো করে দেখেন, সেই প্রথমবার, তারপরে 1 2 3 4, চারটা দাগ দেওয়া, তারপরে দুইটা বাটারফ্লাই, তারপরে লাভ ইমোজি দেওয়া। আপনারা কি খেয়াল করছেন ভালোভাবে? আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। প্রথমে লেখা সেই প্রথমবার এবং পরবর্তীতে তারপরে লেখা আছে চারটা দাগ, মানে 1 2 3 4, মানে চারবার দেখা হয়েছে কি এরকমটা বোঝাচ্ছে নাকি শাকিব খানের সাথে বিদেশে চারবার বেড়াতে গিয়েছে? মানে বাটারফ্লাইটা বলতে কি বোঝায়, প্রজাপতির মতো উড়ে গিয়েছে, আর লাভ ইমোজি দেওয়া তো বোঝাই যায় যে ভালোবাসা। তো এখন মিষ্টি জান্নাতের মতো নায়িকা শাকিব খানকে নিয়ে এরকমভাবে পোস্ট করে, shakib khan ভাই মুখ বুজে আছে। shakib khan ভাইয়ের কাছ থেকে আমরা কিছু বুঝতে পারছি না কিংবা জানতে পারছি না ভেতরে মানে আসল ঘটনাটা কি। তাহলে কি এই ঘটনাটা আসলে রহস্যজনকই থেকে যাবে, নাকি মিষ্টি জান্নাত আসলেই শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চায়, নাকি ভেতরের কাহিনীটা কি এটা কেউ জানছে না কিংবা এটা কেউ বুঝতে পারছে না, কিংবা আমরা একটা ঘনঘাটার ভেতরে আছি। shakib khan ভাই যে সেই সময় বলেছিল যে তিনি পরিবারের মতে তিনি একজন মেয়েকে বিয়ে করবে, সেটা ডাক্তার মেয়ে শোনা গিয়েছিল। আসলে কি সেই ঘটনাটা সত্যি হয়ে গিয়েছে? আসলে কি গোপনে এমন কিছু আবারও অবাক করার মতো কোনো কিছু ঘটেছে যার পুনরাবৃত্তি আমরা আবারও শাকিব খানকে নিয়ে কোনো না কোনো দিন আগামীতে আবারও এরকম নিউজকে আমাদেরকে আবারও শুনতে হবে? মিষ্টি জান্নাত কেনই বা এরম করছে, এখন সকলে একটা রহস্যের মধ্যে ঘুরপাক খাচ্ছি আমরা। জানি না কবে নাগাদ সত্যি জানতে পারবো। আর যদি মিষ্টি জান্নাতের শুধু এটা ভাইরাল হওয়ার ধান্দাই হয়ে থাকে তাহলে তো মিটেই গেল। আর যদি আবারও গর্ত খুনতে গিয়ে আবারও সাপ বের হয়ে আসে তাহলে কিন্তু ব্যাপারটা অনেক খারাপ এবং ঘোলাটে হয়ে যাবে এই বিষয়টা দুজনের জন্যই। তো আমি আর চাচ্ছি না এরকম কোনো কিছু শুনতে, কিংবা আশাও করবো না যে এরকম কোনো কিছু আমাদের ভক্তদেরকে আবারও নতুন করে শুনতে হয় কিংবা একই ঘটনা বারবার পুনরাবৃত্তি হয়। বুঝতে পেরেছেন সাকিবিয়ানরা? তো বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।